গুরুদাসপুরে মনোয়ার হত্যা মামলার মূল অভিযুক্ত হায়দারকে মেহেরপুরের গাংনী থেকে গ্রেফতার করেছে র‍্যাব। Channel A নিউজের বিশেষ প্রতিনিধির তথ্যছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে জমিজমার বিরোধের জেরে একটি হত্যা মামলার মূল অভিযুক্ত ২৩ বছর বয়সী হায়দার আলীকে গ্রেফতার করেছে RAB 5 Natore ক্যাম্পের একটি দল। রবিবার ২ জুন ভোর ৪টার দিকে মেহেরপুর জেলার গাংনী উপজেলার গাংনী উত্তরপাড়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত হায়দার আলী Natore এর Gurudaspur উপজেলার কুমারখালী গ্রামের আশরাফ আলীর ছেলে। রবিবার সকালে এক বিশেষ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন RAB 5 CPC 2 Natore ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর হাসান মাহমুদ। Natore র‍্যাব ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর হাসান মাহমুদ প্রেস ব্রিফিংয়ে মামলার এজাহারের বরাত দিয়ে জানান, জেলার Gurudaspur উপজেলার কুমারখালী গ্রামের হায়দার আলীর পরিবারের সাথে একই গ্রামের মৃত খয়রুদ্দিন মোল্লার ছেলে ও মামলার বাদী আব্দুস সালামের জমিজমা নিয়ে বিরোধ চলছিল। এরই জের ধরে গত ২৩শে মে হায়দার আলী মামলার বাদীর ছেলে মনোয়ার হোসেন ও ভাগিনা রেজাউল করিমকে গালিগালাজ করতে থাকে। এ সময় তাদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়। এরই এক পর্যায়ে হায়দার আলী তার হাতে থাকা দেশীয় ধারালো অস্ত্র দিয়ে মনোয়ারের বুকে সজোরে আঘাত করে। এ সময় রেজাউল মনোয়ারকে বাঁচাতে গেলে তাকেও কুপিয়ে জখম করে হায়দার। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক মনোয়ারকে মৃত ঘোষণা করেন এবং রেজাউলকে উন্নত চিকিৎসার জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এ ঘটনায় মৃত মনোয়ারের বাবা আব্দুস সালাম বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কোম্পানি অধিনায়ক আরও জানান, ঘটনার পর থেকে গা ঢাকা দেয় দেলোয়ার আলী। পরে মামলার তদন্তকারী অফিসার RAB 5 Natore ক্যাম্পের মামলার অধিযাচনপত্র প্রদান করলে অভিযানে নামে র‍্যাব। তথ্য প্রযুক্তি ব্যবহার করেও বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রবিবার ভোরে মেহেরপুরের গাংনী থেকে হায়দার আলীকে গ্রেফতার করতে সক্ষম হয় র‍্যাব। পরে তাকে Gurudaspur থানায় হস্তান্তর করা হলে থানা পুলিশ তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে। Shila Akter, desk report, Channel A News.